জাতের বিড়াল ভাইয়া?
এটা হচ্ছে ইজিপশিয়ান ব্লু।
Asian blue.
হ্যাঁ,
তিনটাই মেল।
তিনটাই মেল।
মাশাআল্লাহ, বয়স কিরকম এগুলো?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। আপনার
Seven one six two three.
বাসা কোথায়?
কামরাঙ্গীরচর।
কামরাঙ্গা।
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ফিমেল? ফিমেল ভাই। দর্শক, হাটে আমাদের এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম শুভ্র, আমার বাসা হাজারীবাগ।
বাসা কোথায়? হাজারীবাগ। এটা কি জাতের বিড়াল ভাইয়া?
এটা হচ্ছে ইজিপশিয়ান ব্লু।
Asian blue.
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটা হচ্ছে মেল। বয়স কতদিন?
হ্যাঁ, চার মাস কমপ্লিট।
চার মাস কমপ্লিট।
হ্যাঁ, পটি ট্রেন, খাবার দাবারের ট্রেনিং আছে।
মাশাআল্লাহ, ভ্যাকসিন করানো হয়েছে?
না, ভ্যাকসিন এখন করে, ভ্যাকসিন ছয় মাসে, ছয় হ্যাঁ হ্যাঁ পটি ট্রেন করো।
এখনো ভ্যাকসিন করা না, এমনি পটি ট্রেন তো করা না। মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল।
হ্যাঁ,
এটা প্রাইস কেমন যাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস ফিক্স দশ হাজার।
ফিক্স দশ হাজার।
হ্যাঁ, না এরপরে কোনো কথা নেই।
এরপরে কোনো কথা নাই। ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
হ্যাঁ, আরেকটা আছে, আমি আরেকটা দেখাই।
আচ্ছা, এটা এটা হচ্ছে পার্সিয়ান জিঞ্জার।
জিঞ্জার। হ্যাঁ, এটা জিঞ্জার মেল কিন্তু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা মেল।
হ্যাঁ, এটার বয়স চার মাস।
বয়স কিরকম এটার? এটার বয়স হচ্ছে চার মাস।
হ্যাঁ,
জিঞ্জারটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার।
এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
হ্যাঁ, phone number zero one nine double one four two zero six double four.
Okay ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ।
দর্শক, মিরপুর হাটে আমাদের আতিক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আতিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো অনেক সুন্দর বিড়ালের মেলা লাগাই ফেলছো। এটা মেল ফিমেল কোনটা কি বলে দাও তো একটু?
ভাই তিনটাই মেল, তিনটাই মেল।
তিনটাই মেল। মাশাআল্লাহ, বয়স কিরকম এগুলোর?
বয়স ভাই দুই মাস, দুই মাস।
বয়স হচ্ছে দুই মাস। নিজে নিজে খায় না?
নিজে নিজে খায়, লিটার টিম সবকিছু ভাই।
কালার মাশাআল্লাহ, একটা হচ্ছে জিঞ্জার, একটা হচ্ছে জিঞ্জার আর দুইটা হচ্ছে ফাউন।
এটা হলো জিঞ্জার পাউন্ড।
ফাউন কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, জিঞ্জারটা অনেক সুন্দর। প্রাইস কেমন কি যাচ্ছ?
ভাই পার পিস আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে এমনিতেই দাম চাওয়া হয় চোদ্দ হাজার পনেরো হাজার, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে এটা অনলি বারো হাজার টাকা রাখা যাবে, মাত্র বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার। এরপরও কি কিছু বলতে পারবে?
এরপর আর কিছু বলার চান্স আছে বলেন?
এরপরে আর কিছু বলার নাই। আরেক ভাই ফোন নাম্বারটা দিয়ে দাও।
ফোন নাম্বার ভাই zero one seven four triple seven two five seven five, location Mirpur এক, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া পসিবল।
ওকে ভাই, ধন্যবাদ।
আর ঈদের পর আরো ভালো ভালো কিছু কালেকশন আছে বেবি, ওগুলো একটু বড় হলে আনা হবে।
ইনশাআল্লাহ। দর্শক, হাট এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। আপনার নামটা বলবেন?
মোহাম্মদ বশির আহমেদ, উত্তর আজমপুর।
বাসা কোথায়? উত্তর আজমপুর। সাদা আর ব্ল্যাক বাই কালার না? মেল ফিমেল কোনটা কি?
হুম, তিনটা মেল।
তিনটা মেল। প্রাইস কেমন করে যাচ্ছেন?
এই দুইটা বারো করে পিস চাচ্ছি পার পিস, আর এটা একটু কম রাখা যাবে।
দুইটা বারো করে সাদা গোলা যাচ্ছেন না? আর ব্ল্যাকটা এটা একটু কম রাখা যাবে। দর্শক ফোন দিয়ে আরো কিছু দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, zero one seven one double zero seven five four eight six.
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন। Okay ভাইয়া, ধন্যবাদ।
দর্শক, হাট এক ছোট ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছে ভাই।
আচ্ছা, তোমার নামটা বলবা?
মোহাম্মদ আব্দুল্লাহ মাজিদ, কামরাঙ্গীরচর।
বাসা কোথায়? কামরাঙ্গীরচর থেকে আসছে। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে, সাদা বিড়ালের ছড়াছড়ি। এগুলা প্রাইস কেমন যাচ্ছে ভাইয়া?
দশ হাজার টাকা পার পিস।
দশ হাজার টাকা পার পিস। এটা হচ্ছে ব্লু আইস ফোল্ডিং হেয়ার। এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটা হচ্ছে মেল। আর বাকিগুলা হাতে ফিমেল।
ফিমেল।
এখানেও আরেকটা বিড়াল আছে। মাশাআল্লাহ, ভাইয়ের কাছে অনেকগুলো বিড়াল। পার পিস দশ হাজার টাকা না?
জি।
দাম বলার অপশন থাকবে?
জি।
দাম বলার অপশন থাকবে। ফোন নাম্বারটা দিয়ে দাও।
Zero one nine one six zero five nine three nine six.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক ছোট বোন খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আচ্ছা, তোমার নামটা বলবা?
আমার নাম সাইফা, বালুঘাট।
বাসা কোথায়? বালুঘাট। অনেক সুন্দর একটা বিড়াল নিয়ে আসছো। এটা মেল না ফিমেল আপু?
ফিমেল।
এটা হচ্ছে ফিমেল। বয়স কিরকম?
এক মাস সাতাইশ দিন।
এক মাস সাতাশ দিন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রাইস কেমন চাচ্ছ এটা?
কত এখন দশ হলে ছেড়ে দিন।
দশ হলে ছেড়ে দিবে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল। আপু ফোন নাম্বারটা দিয়ে দাও।
Zero one seven five seven one six two three seven three.
Okay আপু, ধন্যবাদ। দর্শক, হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন, লালবাগ, ঢাকা।
বাসা কোথায়? লালবাগ। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, বাই কালার আর অ্যাশ কালার। এটা মেল ফিমেল কোনটা কি ভাইয়া?
অ্যাশ কালার আর হোয়াইট যেটা, এটা হলো আপনার মেল।
বাই কালার, এটা হচ্ছে মেল না?
হ্যাঁ, বাই কালারটা আপনার ফিমেল।
আর এটা হচ্ছে ফিমেল। কেমন চাচ্ছেন প্রাইস?
এটা পার পিস বারো হাজার টাকা।
পার পিস বারো হাজার। দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ, কিছু সম্মান করা যাবে।
কিছু সম্মান করা যাবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দাও।
Zero one six double eight three zero double two nine one.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, এখানে একটা অ্যাডাল্ট বিড়াল দেখতে পাচ্ছি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
আমার নাম রিয়াজউদ্দিন, বাসা মিরপুর দশ।
বাসা কোথায়? মিরপুর দশ। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছো, ট্যাবি পার্সিয়ান না?
জি।
এটা মেল না ফিমেল?
মেয়ে,
বয়স কিরকম এটা?
বয়স আপনার নয়।
ভ্যাকসিন করানো হয়েছে?
হ্যাঁ, সব আছে, ভ্যাকসিন কার্ড আছে, সব আছে।
ভ্যাকসিন করানো হয়েছে? সব কমপ্লিট মাশাআল্লাহ। প্রাইস কেমন যাচ্ছে এটা?
প্রাইস হলো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা চাওয়া দাম না? দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ,
দাম বলার অপশন থাকবে? দাম বলার অপশন থাকবে না, নয় হাজার টাকা ফিক্সড।
একদমই হবে।
ভাই ফোন নাম্বারটা দিয়ে দাও।
Phone number zero one eight one nine zero seven five four eight nine.
Okay ভাই, ধন্যবাদ। দর্শক, হাটে আমাদের এক ভাই খুব সুন্দর একটা ব্ল্যাক ডায়মন্ড বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
শুভ, মিরপুর।
বাসা কোথায়? মিরপুর। মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা মেল না ফিমেল?
ফিমেল ভাই,
এটা হচ্ছে ফিমেল। বয়স কত দিন এটা?
বয়স হচ্ছে দুই মাস সাত দিন।
প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি বারো হাজার।
প্রাইস বারো হাজার। দাম বলার অপশন থাকবে?
এটার সাথে আরো হ্যাঁ দাম বলার অপশন আছে। এটার সাথে আরো ছিল তিনটা, ওগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা একটা তো আমার চোখের সামনে বিক্রি হলো। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one double seven nine one nine five zero double seven.
Okay ভাইয়া, ধন্যবাদ।